Barrister Moudud Ahmed, he was an institution. আমি কতদূর গিয়েছি সেটা আসলে আমি এখনো জানি না। আমার নিজের কাছে আমার মনে হয় যে আমি এখনো অনেক ছোট এই রাজনীতিক পরিমণ্ডলে এবং আমার অনেক কিছু শেখার বাকি আছে। একটা নারীকে কিন্তু যে কোনো ক্ষেত্রে, রাজনীতি না, যে কোনো ক্ষেত্রে তাকে যদি এগিয়ে যেতে হয় তাহলে তার শুধু নারী না, নারী পুরুষ সবার যে সাপোর্টটা লাগে। যেমন একটা পুরুষের যদি ধরেন তার ওয়াইফের সাপোর্টটা না থাকে, তার ফ্যামিলির সাপোর্টটা না থাকে, তাহলে কিন্তু সে অনেক শান্তি মতো কাজও করতে পারে না। একইভাবে আমাদের নারীদের ক্ষেত্রে সমাজটা তো একটু ভিন্নভাবে দেখে সবকিছু। তো নারীদের সাপোর্টটা ঘর থেকেই শুরু হতে হয়, বাবা মার সংসার থেকে অথবা নিজের সংসার থেকে, তারপরে যে কাজ, যে জায়গাটা আমরা কাজ করি সেই পরিমণ্ডলে। তো আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলবো I am so much lucky যে আমি একটা রাজনৈতিক পরিবারে বড় হয়েছি। যদিও ওই সময় আমি জানতাম না যে আমি রাজনীতিতে আসবো, আমি চলে এসেছি সময়ের প্রয়োজনে আর কি। ওই জায়গাটা থেকে আমি যে সাপোর্টটা পেয়েছি সেটা হচ্ছে যে আমি নিজেকে তৈরি করতে পেরেছি not as a রাজনীতিবিদ। আমার বাবা যেটা সবসময় বলতেন যে আগে ভালো মানুষ হও, তাহলে যেখানে যাবে সেখানে তুমি সাফল্য অর্জন করবে। কাজ করতে এসেছি সেখানে আমি একটা খুবই কোঅপারেটিভ এনভায়রনমেন্ট পেয়েছি, যার কারণে আমার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। এখন রাজনীতি করতে এসে যেটা দেখছি যে হ্যাঁ, এখানে কিন্তু নারীদের সংখ্যা অনেক কম। আমাদের যেটা রেজিস্টার্ড যেটা থাকার কথা সেই 30%, সেটাও কিন্তু নারীদের নেই। আমি রাজনৈতিক পরিমণ্ডলে এসে দেখছি এবং ফিল করছি যে আপনার যদি যোগ্যতা থাকে বা আপনার যদি ইচ্ছেটা থাকে তাহলে অন্যান্য আশেপাশে যে অক্সিলারি মানে ফোর্স গুলো আছে এটা আপনাকে খুব বেশি দমাতে পারবে না। আপনি যদি শাইন করতে চান, আপনার যদি মনে থাকে যে হ্যাঁ আমি এটা করে দেখাবো, আমি করতে চাই, ইচ্ছাটাই সব থেকে বড়, ওটা থাকলে বাকিগুলো সবগুলোকে কিন্তু ওভারকাম করে ফেলা যায়। সকালে যেমন আমার ব্রেকফাস্টটাও রেডি করতে হয়, আমার মেয়ে স্কুলে গেল কিনা, তার পড়াশোনাটা আছে। তবে আমি যেটা বললাম যে আমার ফ্যামিলি এনভায়রনমেন্ট এরকম যে আমার মেয়েকে দেখার জন্য আমি সেই সাপোর্টটা পাই, ফ্যামিলি সাপোর্টটা পাই, আমাকে কাজগুলো ভাগ করে নিতে হয়, প্রেশারটা শরীরের উপর দিয়ে যায়, বাট আমি আমার কাজের জায়গাগুলোকে ভালোবাসি। এটা খুব অ্যালার্মিং একটা জিনিস যে তরুণ সমাজ রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছে, তরুণ সমাজ নিজেকে নিয়ে চিন্তা করছে না, দেশকে নিয়ে চিন্তা করছে না। হ্যাঁ, এবং এটা আমার মতে তাদের যেরকম এটা দোষ দেওয়া যায় না, কারণ আমরা সেই পরিবেশটা তাদেরকে দিতে পারছি না। আমি একটা জিনিস চিন্তা করবো, আমাকে ভালো লাগতে হবে, আমি একটা আইডিয়া নিয়ে চিন্তা করবো, সেটা তো সেটাতে আমার পছন্দ থাকতে হবে, আমার ইন্টারেস্টটা থাকতে হবে। সেই ইন্টারেস্টের জায়গাগুলো গ্রো করার জন্য আমরা কোনো সিস্টেম ডেভেলপ করছি না। আমরা যত বেশি ইয়ুথদেরকে কানেক্টেড করতে পারবো আমরা তত বেশি এগিয়ে যাব। bnp একটা দল হিসেবে আজকে এই 17-18 বছরে তারা যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, আমি bnp র প্রতিটা পর্যায়ের নেতাকর্মীকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই তাদের উপরে যে তারা তো এই দল করার কারণে কোনো পয়সা পায় না, তারা তো এটা প্রফেশন না তাদের, অথচ তারা দেখেন শুধুমাত্র ভালোবাসে বলে আজকে বাংলাদেশের কোনায় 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 bnp র নাম। এবং 2000 ধরে দেবে 6, 7, 8, 9 এই সময়টাতে bnp র যে জনপ্রিয়তা ছিল, এখন তার জনপ্রিয়তা লক্ষ গুণ বেড়ে গেছে। তো সেই জায়গা থেকে এক্সপেকটেশনটা হচ্ছে যে আমরা যে আমাদের এই যে এত জনগণ যে আমাদের দিকে আশা নিয়ে তাকিয়ে আছে, আমরা তাদেরকে তাদের কাঙ্ক্ষিত যেই আমাদের ডেস্টিনেশনটা, কাঙ্ক্ষিত যে সাফল্যতা আশা করছে আমাদের কাছ থেকে, ওই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন আমরা তাদের যেন পৌঁছে দিতে পারি, সেইটার জন্য যে কোনো কিছু আমরা করতে রাজি আছি এবং আমরা করবো সেটা ইনশাআল্লাহ। Barrister Moudud Ahmed, he was an institution. এটা আমি সবসময় সবার কাছে বলি। অ্যাজ এ লয়ার আমি যদি কোনো ধরনের আমার কাছে মনে হয় যে আমি ভালো লয়ার বা কোর্টগুলো আমাকে চেনে, this is because of Barrister Moudud Ahmed.